আজ যে বিষয়টা সম্পর্কে জানবেন তা আগেও কয়েকটা আর্টিকেলে উল্লেখ করেছিলাম, কিন্তু আজ তার বাস্তব গবেষণার ফলাফল সম্পর্কে জানবেন। আর তা হলো, স্ত্রীর সাথে সহবাসের সময় কিছু বিষয় রয়েছে যা জানাটা তাদের জন্য অতি ফলদায়ক। পুরুষ মানুষ অনেক সময় ভালোবাসার মতো সম্পর্ককে ছেড়ে যৌন সম্পর্কের দিকে বেশি প্রবাহিত হয়ে থাকে। American Association of Retired Person AARP প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, গবেষণায় দেখা গেছে একজন পুরুষ তার যৌনতার জন্য আগে থেকে প্রস্তুত থাকে, কিন্তু একজন নারী এতে আগে থেকে প্রস্তুত থাকে না। নারীদের এটা ধীরে ধীরে হয়। মার্কিন এক প্রতিবেদনে লেখা হয়েছে, এ ভিন্নতার কারণ জানতে পারলে পুরুষদের পক্ষে ভালো প্রেমিক হওয়া সম্ভব হবে। এর আগে ব্রিটিশ কলম্বিয়ার একটি ইউনিভার্সিটি শ'খানেক নারী, যারা যৌনতা শুরুর সময় শীতল থাকেন, তাদের উপর গবেষণা করে জানা যায়, নারীরা যখন ভালোবাসা অনুভব করেন তখন যৌনতা উপভোগ করেন। এ কারণে গবেষকরা জানান, যৌনতার সময় পুরুষদের ধীরে ধীরে অগ্রসর হওয়া উচিত। এছাড়াও এক্ষেত্রে উপকারে আসতে পারে সারা দেহের মেসেজ ও স্পর্শ। এগুলো নারীদের যৌনতার আগ্রহী ও প্রস্তুত করে তোলে এবং তা উপভোগে সহায়তা করে। প্রতিদিন সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।